প্রথম বললাম এই কৃষ্ণ মন্ত্র, তারপর দু নম্বর মহামৃত্যুঞ্জয় মন্ত্র, আর তিন নম্বর কি করবো? সরস্বতী মন্ত্র। তাহলে প্রথম মন্ত্র শুরু করছি, কি মন্ত্র? কৃষ্ণ মন্ত্র। না, শুরু করো। ওম কৃষ্ণায় বাসুদেবায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এবার কি করব? এবার হচ্ছে পরের মন্ত্রের নাম মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এই মন্ত্রটা এতটাই শক্তিশালী যে এই মন্ত্রের দ্বারা কোনো দুর্বল ব্যক্তিকেও সবল করে তোলা যায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র রচয়িতাকে মার্কেন্ডেয় ঋষি। রচয়িতাকে মার্কেন্ডেয় ঋষি।
মার্কেটে আমাদের ভারতে ছিল
শুরু করো। হ্যাঁ, উনি ভারতে জন্মগ্রহণ করেছিল। শুরু করছি, শুরু করো।
হিন্দু।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনম উর্বার উপমেব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ।
যজামহে পুষ্টি বর্ধন উর্বার উপমেব মন্দিতা।
ওম। এটা কি মন্ত্র পড়লাম আমরা?
মহামৃত্যুঞ্জয় মন্ত্র।
মহামৃত্যুঞ্জয় মন্ত্র। পরের যে মন্ত্রটা করব তার নাম সরস্বতী মন্ত্র।
সরস্বতী বলে তো,
সরস্বতীকে, বিদ্যার দেবীকে সরস্বতী বলা হয়। সরস শব্দের অর্থ হচ্ছে বাড়ি বা জল।
আর মানে
বতী শব্দের অর্থ অধিষ্ঠাত্রী দেবী, অর্থাৎ যিনি বলা হয় এক প্রকার জলদেবী।
বাড়ির লোক, বাড়ির লোক। আর উনি জলে
কিন্তু আমরা যেহেতু জল যেরকম শক্তি সম্পন্ন, কি জন্যে আমাদের দেহ শুদ্ধ করে না, জ্ঞানও তেমনি আমাদের বুদ্ধি শুদ্ধ করে।
হ্যাঁ, গঙ্গা গঙ্গা পুজো করে।
তাহলে আমরা কি করবো এখন? সরস্বতী মন্ত্র না, শুরু করো। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম সরস্বতী ময়া দৃষ্টবা বিদ্যা পুস্তক ধারিণী হংস বাহিনী সমাযুক্তা বিদ্যাদান মা করো তুমি।
পুস্তক ধারিণী হংসবাহিনী সমাযুক্তা বিদ্যাদান মা করো তুমি।
এটা কি মন্ত্র হলো?
সরস্বতী মন্ত্র।
সরস্বতী মন্ত্র হলো। সরস্বতী মন্ত্রের দ্বিতীয় ভাগ আছে, সেটা কি? শুরু করো। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত
জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক
মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী দেবী নমস্তুতে।
রঞ্জিত হস্তে ভগবতী দেবী নমস্তুতে।
শেষ হলো সরস্বতী মন্ত্র।